অনুভূতি তো এইভাবে তো বলা যায় না, একটা জিনিস বলতে পারি, দিব্যেন্দুবাবুর মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ আমাদের ফটোগ্রাফিক এক্সিবিশনে এসছেন, এটা নতুন ব্যাপার নয়, কিন্তু ওনারা এই হাসি মুখে এসে বসা এবং আগেও ফটোগ্রাফিক এক্সিবিশনে দিব্যেন্দুবাবু এসছেন আমার নিজেরই ব্যক্তিগত ইয়েতে, এবার তো আইকনিক একটা ফটোগ্রাফি এক্সিবিশন করছে যেটা অত্যন্ত অন্য ধরনের। কালকের সাড়া যেটা পাওয়া গেছে যে ফটোগ্রাফিক এক্সিবিশনের মধ্যে যে একটা কোথায় একটু আর্ট ফিল্ম গোছের যে একটা ভাব থাকে, কোথায় যেন একটা ইয়ে, সেটা ছিল না। গান, আড্ডা এবং সবার সঙ্গে আলাপ আলোচনা এবং ছবির একটা ভ্যারাইটি যে আমরা দেখেছি, সারা ভারতবর্ষ বা ভারতবর্ষের বাইরে থেকেও ছবি এসছে, সেখানে এই ফটোগ্রাফিক এক্সিবিশন একটা অন্য মাত্রা কলকাতার বুকে জন্ম দিল। যে বার্তাটা আমরা শিল্পর সঙ্গে শিল্পীকে মিলিয়ে দেওয়ার একটা ক্যাটালিস্ট হিসেবে ধরতে পারি। এবং সব থেকে বড় কথা, এই ফটোগ্রাফি এক্সিবিশন চলবে আগামী দিনে আরও বৃহত্তর জায়গায় বৃহত্তরভাবে আইকনিকের পক্ষ থেকে করা হবে, এটুকুই তাদের পক্ষ থেকে জেনেছি। অত্যন্ত ধন্যবাদ আইকনিককে যে এরকম একটা এক্সিবিশন কলকাতার বুকে গ্যালারি গোল্ড, সাউথ কলকাতার একটা রিনাউন্ড আর্ট গ্যালারি বা আর্টের একটা পীঠস্থান, সেখানে হচ্ছে। আপনাদের মতো দর্শক এবং প্রচণ্ড সাড়া পাওয়া গেছে, প্রচণ্ড সমালোচনা আলোচনা হয়েছে ছবিগুলো নিয়ে, তার ভালো মন্দ নিয়েও প্রচুর ইন্টারন্যাশনাল ফটোগ্রাফার যারা এসছেন তারা সবাই করেছেন। আমাদের সার্থকতা, আমরা এর সঙ্গে যুক্ত হতে পেরেছি, আমাদের ভালো লাগাটা আমরা শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে, দর্শকদের সবার সঙ্গে। এর থেকে বড় কথা, আগামী দিনের আরও অনেক পরিকল্পনা রয়েছে যেটা আইকনিকের পক্ষ থেকে ডিরেক্টর ম্যাম বলবেন। আমার তো প্রচণ্ড আনন্দ হচ্ছে, এটুকুই বলতে পারি।
আমি বলবো যে আইকনিক এই যে ফটোগ্রাফিক এক্সিবিশনটা, এটা প্রথমবার অ্যারেঞ্জ করেছে এবং আগামী দিনে উৎসাহ পেলে, আপনাদের সবার ভালোবাসা পেলে আরও অনেক এইরকম প্রোগ্রাম আমরা নিয়ে আসবো বলে ভেবে রেখেছি। এবং আমরা আইকনিক সবসময় ভাবি নামটা আইকনিক, তার মানে কাজটাও আইকনিকই হতে হবে এবং সবার মনে যেন এমন কোন দাগ কেটে যেতে পারে সেই রকম অনুষ্ঠান আমরা পরিকল্পনা করে রেখেছি যে আগামী দিনে নিয়ে আসবো। তবে প্রথমবারের যে এই সাড়াটা আমরা পেয়েছি সেটাতে ভীষণ স্যাটিসফাইড, কারণ বিভিন্ন প্রান্ত থেকে ভীষণ সুন্দর সুন্দর ছবি, আর্ট, বিভিন্ন সুন্দর সুন্দর কাজ আমাদের কাছে এসেছে। আর এই ধরনের যে এক্সিবিশন, সেটার প্রদর্শন, সেটা কিন্তু অসাধারণ। যা তার সাথেই আমাদের যে গেস্ট আজকে এসেছেন, আমাদের মাঝখানে যিনি এসেছেন, তার নামে আমি নতুন করে আর বলার কিছু উপেক্ষা করব না, কারণ অলরেডি সবাই তাকে চেনেন এবং তিনি বিশ্বখ্যাত। এবং আমাদের আগামী দিনে কিন্তু নেতাজি ইন্ডোরে আসতে চলেছে আমাদের এই রকম ফটোগ্রাফি এক্সিবিশন আরো বড় আকারে হতে চলেছে এবং সেইখানে কিন্তু আমরা আশা করছি, এখানে আমি যতদূর জানি কাজের ব্যস্ততার কারণে হয়তো আমার সঠিক ইনফরমেশন নেই আমার কাছে, বাট আমি যতদূর জানি 150-র কাছাকাছি ছবি জমা পড়েছে, ঠিক আছে? তো আমি চাই আগামী দিনে যেন এটা 500 ক্রস করে যায়, আর এটাই হবে আমাদের আইকনিকের একদম লক্ষ্য। আর আমরা প্রাণে পণে চেষ্টা করব যেন আগামী দিনে 500 কেন, তারপরে 1000, আরও 1500, 2000, এভাবে যেন ব্যাপ্তি বাড়তেই থাকে।
একজন ফটো আর্টিস্ট, আমার এক্সিবিশনে আমি যেমন সবাইকে দেখতে পাই, তেমন এখানেও দেখেছিলাম আমার এক্সিবিশনে দিব্যেন্দু দা বহুবার এসেছেন।
প্রথমে বলি যে আইকনিক ইভেন্ট প্ল্যানার যারা আছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যে এরকম একটা উদ্যোগ ওনারা নিয়েছে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লাবণ্য আমাদের কলকাতা ভারতবর্ষের গর্ব, আমাদের এখানে গতকাল প্রচুর বিখ্যাত বিজ্ঞানীরা এসেছেন।
এবং আমি এসছি, আমি আগেও এসেছি, যে কোনো অনুষ্ঠানে আমি আসি। তো আজকে খুব ভালো লাগলো। তার কারণ প্রায় 40 জনের আর্টিস্ট মানে ফটোগ্রাফার, ওনাদের বিভিন্ন রকম ছবি ওনারা এখানে এক্সিবিশন করেছে।
সেই নিরিখে আমার মনে হয়েছে এই ফটোগ্রাফি এক্সিবিশন যখন আইকনিক হাতে তুলে নিয়েছে, সেটা এবার থেকে বোধ হয় কলকাতার বুকে ফটোগ্রাফিক এক্সিবিশনের মাত্রাটা অন্য জায়গায় নিয়ে যাবে এবং সেই তার সূত্রপাত গতকাল আমরা দেখে নিয়েছি যে আনন্দের বৈঠক প্রত্যেকের মুখে দেখছেন, যে আড্ডা, একটা ফটোগ্রাফিক আড্ডা পরিবেশ সেখানে ছিল।
তার মধ্যে চারটে ক্যাটাগরিতে ওরা ভাগ করা হয়েছে, করে সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে প্রাইজ দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় প্রাইজ পাওয়াটা বড় ব্যাপার না, যাদের প্রত্যেকের ছবি হচ্ছে ইউনিক, প্রত্যেকেই নিজের নিজের যে মানে প্যাশন, অধ্যবসায় এবং তাদের যে সৃষ্টি সেটা মাটিতে তুলে ধরেছে, সেটাই আমাদের সকলের কাছে পাওনা।
আমাদের যিনি সঞ্চালক মহাশয় ছিলেন তিনিও অত্যন্ত সুন্দরভাবে পরিবেশটাকে অনেক উচ্চ মাত্রায় নিয়ে গেছেন।
এবং আমার কাছে পাশে বসে আছেন সৌম্য, উনি একজন বিচারক, এবং আমি জিজ্ঞেস করছিলাম যে ওনার কাজটা কতটা কঠিন ছিল, তো তিনি বলছিলেন যে অসম্ভব কঠিন, ডেফিনেটলি অসম্ভব কঠিন।
এই জায়গাগুলো আগে আমাদের, মানে আমরা যখন কলকাতায় নাটক বলতে আসতাম, নাটক দেখতে আসতাম,
কারণ আমার মনে হয় প্রত্যেকটা ছবি ইউনিক, মানে প্রাইজ পাওয়ার মতো ছবি।
তখন যে ফিলিংসগুলো আসতো, কোথায় যেন দুপুরবেলা হয়ে গিয়ে অন্য কোথাও কাজের টান থাকলেও না সময় বার করে আগে ওখানে যাই, এটা এসে গেছে।
এখান থেকে কোনো উনিশ বিশের ফারাক, তো তার মধ্যে উনি চুজ করেছেন, ওদের আরও বিচারক মণ্ডলী আছেন এখানে, যারাই প্রাইজ পেয়েছেন আজকে ফটোগ্রাফার যারা প্রাইজ পান তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন।
এই যে বিদ্যুতের ঝলকগুলো মনের মধ্যে আসে সেগুলো যদি একটু ছড়িয়ে দেওয়া যায়, তার জন্য আপনাদেরও ভূমিকা মারাত্মক।
কিন্তু সবাইকে আমার পছন্দ এবং আমি আশা করি যে আইকনিক এই সংস্থা আরও অনেক বড় মাপের ওনারা আরও অনেক কিছু বাংলার জন্য নিয়ে আসবে।
সেই ছড়িয়ে দেওয়ার তাগিদটা একজন সৈনিক হিসেবে আমি আজকে এসেছি এবং আগামী দিনেও থাকবো।
এখানে ইয়াং জেনারেশনের কাছে আমার একটাই আবেদন যে আপনারা আসুন, দেখুন, পার্টিসিপেট করুন।
দর্শকদের একটু বলতে পারি, আমাদের এখানে যে সমস্ত ফটো আর্টিস্টরা আজকে পুরস্কৃত হবে,
তো আমার মনে হয় এটা তাদের জন্য একটা বিরাট স্টেপ। আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ।
থেকে বড় সমস্যা হচ্ছে বেশিরভাগই বা রাদার 95%ই ভালো ছবি।
মা সিরিজের সেকেন্ড পার্ট এবং জাহাঙ্গীর আর্ট গ্যালারিতে যার মানে আমার যিনি মা দুর্গা হচ্ছেন, যিনি আইকনিকের বর্তমানে আইকনিকের ডাইরেক্টর, তিনি এখানে উপস্থিত আছেন, তার সময় হচ্ছে না, তার ব্যস্ততম
যদি 95%ই ভালো ছবি হয়, সেখান থেকে ওই একটা দুটো বা তিনটে ছবি বার করা কিন্তু খুব ডিফিকাল্ট। সুতরাং নেক্সট বছর যেটা ম্যাডাম যেটা বললেন, স্যার যেটা বললেন, যেটা হচ্ছে যত দিন যাক যেন সেটা আইকনিকটা যেন রিয়েলি আইকনিক হয়ে ওঠে।
উন্নত সিনেমা এবং সিরিয়াল আর গজলের ব্যস্ততম কাজে ব্যস্ত, আর আমার সরকারি কাজেও আমার সময়টা একটু কম হচ্ছে।
যেটা আগের প্রথম যেটা কনফারেন্সে যেটা বলা হয়েছিল যে কোনো রকম ফেভারিটিজম বা কোনো কিছু না হয়।
কিন্তু এবার
যেটা সব থেকে ভালো হয়েছে সেটা হচ্ছে আমার কাছে যখন ছবি এসছে, আমি এখন দেখতে পেলাম আমার এক ছাত্রীর ছবি আছে, বাট যেহেতু নাম নেই সেই হিসেবে আমার পক্ষে সেটাকে অ্যানালিসিস করাটা অনেক ইজি।
মাত্রাটাকে ভেঙে ভিজুয়াল এবং স্টিল এই দুটোকে একটা ফ্রেমের মধ্যে এনে একটা
সুতরাং এই প্রসেসে এগিয়ে যাক, আরও ভালো লোক মানে ভালো কাজ আসুক, ভালো প্রাইস পাক, এটাই।
দর্শকদের কাছে ফেলে দেয়া যে কোন আঙ্গিক আমাদের চিত্ত।
Thank you.